আল্লাহর কাছে কান্নাকাটি করে দরখাস্ত করতে হবে যে আল্লাহ তুমি আসমান থেকে বাঁচাও, আমাদের কোনো ক্ষমতা নেই, আমাদের করবার কিচ্ছু নেই, আমাদের পাশে কেউ নেই, আমাদের কথা কেউ শুনবার নেই, আমাদের হয়ে বিচার করবার কেউ নেই। সারা পৃথিবী উঠে পড়ে লেগেছে। ট্রেনে বাসে টুপি দাড়ি ধরলি দেখলি মার, মেয়ে ছেলেগুলো পর্যন্ত বাপের তুল্য মুরব্বীদেরকে ধরে মারছে। 14 থেকে 15টা মসজিদ অলরেডি ভাঙা হয়ে গেছে ইউপিতে। ভাই, আল্লাহর কাছে সবাই কাঁদি আমরা, জানি না আল্লাহ পাকের কি হুকুম আছে, আল্লাহই জানেন। তবু খোদার বিচার ছাড়া এখানে কোনো ফায়সালা হবে না। একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়ে পুরোপুরি মুসলমানদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। যেই করুক, ওদের কোনো ধর্ম নেই, আমরা ঘৃণা করি, ইসলাম তাদের ঘৃণা করে। ভারতবর্ষের কোন মুসলমান সাপোর্ট করে না, এটা সাপোর্ট করার জিনিস নয়। আর ওরা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এরাই করেছে, পাকিস্তান থেকে এসে করেছে। অসম্ভব। রিপোর্টাররা বলছে যে বর্ডার থেকে নিয়ে যেখানে ঘটনা ঘটেছে, কেউ বলছে 150 কিলোমিটার, কেউ বলছে 200 কিলোমিটার ডিস্টেন্স। এই 200 কিলোমিটার সেই জঙ্গিরা এলো আর 1-1.5 ঘন্টা ধরে তারা জিজ্ঞেস করলো, কলমা পড়ালো, নাম জিজ্ঞেস করলো, প্যান্ট খুলে দেখলো, এত কাজ করে তবে ফায়ারিং করেছে, পাগলামো নাকি? আবার ব্যাকে ফিরে গেল, একটাও ধরা পড়লো না। 150 কিলোমিটার ফিরে চলে গেল। কোথায় ছিল? 50 মিটার ডিস্টেন্সে একটা করে আর্মি দেওয়া আছে, কয়েক হাজার আর্মি খালি কাশ্মীর বর্ডারে আছে। এ হলো আমাদের উপরে ওদের, আমাদের আক্রমণ করার, আমাদের ধ্বংস করার, আমাদের উপরে মসজিদ মাদ্রাসা সব। ফিরে এসো ভাই, যুবক মুরব্বী সব নামাজি হও, মসজিদে এসো, আল্লাহর ঘরে এসে আল্লাহর কাছে কাঁদো, আসমানের দিকে হাত তোলো। সমস্ত নবীরা আসমানে হাত তুলতেন, বড় বড় সাহাবাই কেরাম, তাবেঈন, বুজুর্গানে দ্বীন, আল্লাহর ওলিরা সব ফায়সালা করিয়েছেন আসমান থেকে, আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন। ওইখান থেকেই পাবেন, এ বলে রাখছি।
আল্লাহ তার হাবিবকে শুনিয়েছেন, আমি কাবা ঘর বাঁচিয়েছিলাম, কেউ ছিল না, পাখি পাঠিয়ে আমি তাদেরকে নেস্তে নাবুদ করেছি। আমার নবী ইব্রাহিমকে পুড়িয়ে মেরে ফেলবে, আমি আল্লাহ আমার ইব্রাহিমকে বাঁচিয়েছিলাম, একটা মানুষও ছিল না। মুসা নবী নীল নদে ডুবে যাবে, আমি আল্লাহ আমার নবীকে নীল নদে রাস্তা বানিয়ে বাঁচিয়েছিলাম। নূহ নবী তুফানে ডুবে যাবে, আমি নৌকার উপরে তুলে তাকে যদি পাহাড়ে নিয়ে গিয়ে আমার নবীকে বাঁচিয়েছিলাম। ঈসা নবীকে মেরে ফেলবে, আমি আল্লাহ আমার নবী ঈসাকে আসমানে তুলে নিয়ে চতুর্থ তবক আসমানে তাকে হেফাজতে শুনে রাখলাম, আমি পারি। ইউসুফ নবীকে কুয়ায় ফেলে দিল, 12 বছর বয়স, আমি সেখান থেকে আমার নবী ইউসুফকে তুলে মিশরের বাদশা করেছিলাম। এই গল্পগুলো আল্লাহ আমার নবীকে শুনিয়েছেন, কোরআনে শুনিয়ে বলেছেন, তোমার উম্মতকে শুনিয়ে রেখো, বলে দিও আমি অনেক পাওয়ারফুল, আমি সব পারি। তোমার উম্মত যদি আল্লাহ ভোলা, নবী ভোলা, কোরআন ভোলা, দিন ভোলা হয়ে যদি পৃথিবীতে চলাফেরা করে, আমি তোমার খাতিরে তোমার উম্মতকে কিন্তু আমি পিঁপড়ে মারা করব না। যেমন নূহ নবীর কওমকে ডুবিয়ে মেরেছি, মুসার ফেরাউনের লস্করকে ডুবিয়ে মেরেছি, সালেহ নবীর উম্মতকে ঝড় দিয়ে মেরেছি, হুদ নবীর কওমকে আসমানের কাড়াং একটা আওয়াজ দিয়ে মেরে পিঁপড়ে মারা করেছি। তোমার উম্মতকে কিন্তু আমি সেটা করব না। তবে উম্মতকে শুনিয়ে দিও, যুগে যুগে জালেম বাদশাহ, অত্যাচারী বাদশাহ কিন্তু আমি তাদের উপরে চাপিয়ে দিয়ে আমি তাদের পেরেশান আর নেস্তে নাবুদ করে দেব। এ কথা কিন্তু আল্লাহ আমার নবীকে বলেছেন যে তোমার উম্মতকে শুনিয়ে দিও। ওরা আল্লাহ ভোলা, নবী ভোলা যদি হয়, খোদা ভোলা যদি হয়, যদি পৃথিবী জমিনে জুলুম, অন্যায়, অত্যাচারে অতিষ্ঠ হয়, আমি তাদের উপরে জালেম বাদশা পাঠিয়ে দেব। সেই সিগন্যাল মনে রেখো ইমানদার, যদি বাঁচতে চাই আমরা আল্লাহর কাছে চাই। আমার নবী চেয়েছে, বদরের যুদ্ধের সময় যখন নবী কাঁদছিলেন সেজদায় পড়ে, আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ 5000 ফেরেশতা নামিয়ে দিয়েছিলেন। 5000 আমার নবীকে জয় করিয়ে দিয়েছিলেন, কামিয়াব করেছিলেন, অনেক সাহায্য করেছে। আমি একটা বললাম 5000 ফেরেশতা। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন একটা বীর পাহলওয়ানের সঙ্গে লড়াই করতে গেলেন, আল্লাহ কই, আল্লাহ আমি আমার চাচা হামজাকে হারিয়েছি, উবাদে বিন জারাহকে হারিয়েছি, আল্লাহ আমার আলীকে পাঠাচ্ছি, আল্লাহ তুমি সাহায্য করো, আমার আলীকে না হারিয়ে ফেলি, ও আল্লাহ তুমি আমার আলীর উপরে সাহায্য করো, আল্লাহ আমার আলীর উপরে মাদাদ করো, আল্লাহ আমি তোমার হাওয়ালা করলাম, তোমার উপরে সোপর্দ করলাম, আল্লাহ আমার আলীকে আপনার হাতে দিয়ে দান করলাম।
আমার রাসূলুল্লাহ চোখ ভরা কান্না দোয়া। আলী চলে গেলেন সামনে সে বীর পাহলওয়ানের সঙ্গে। আল্লাহ আমার আলীকে কামিয়াব করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আলী ফিরে আসতে রাসূল বলেছিলেন, আলী তুমি মনে রেখো, তুমি তোমার শক্তিতে পারোনি, তোমার এই জয়টা ছিল আল্লাহ তোমার শরীরে 10টা ফেরেশতার শক্তি দান করেছিলেন, আর তোমাকে গার্ড করার জন্য 10টা ফেরেশতা আল্লাহ তোমার চতুর্দিকে দাঁড় করিয়ে দিয়েছিলেন। এটা ছিল আসমানি মাদাদ তোমার উপরে, এই জন্য আলী তুমি কামিয়াব হয়েছ। আজও সেই খোদা আমাদের আছেন, আমাদের খোদা ছাড়া কেউ নেই। ফিরে এসো সোনার মানিক, খোদাওয়ালা হও, নবীওয়ালা হও, দিনওয়ালা হও, আল্লাহর ঘরের মেহমান হয়ে খোদার কাছে রোনাজারি করে কাঁদো, বাঁচা মুশকিল আছে। কঠিন শক্তি নিয়ে ওরা উঠে দাঁড়িয়েছে, কি যে ঘটবে এখনো বোঝা যাচ্ছে না। অলরেডি আইন তো হয়েই গেছে, ওখানে আন্দোলন তো করতে হবে। সমাবেশ করলে যেখানে যা ডাক হবে সকলে যাবেন। আর ব্রিগেডের একটা কথা চলছে, কি হয় এখন সময় লাগবে, যেখানেই ডাকবে আমাদেরকে সেখানে গিয়ে কিন্তু সমাবেশ করতে হবে। আল্লাহ পাক কবুল করেন। 3 বার আলহামদুলিল্লাহ শরীফ, 10 বার কুল হুয়াল্লাহ শরীফ, 11 বার দুরূদ শরীফ পড়ে নেন। বিসমিল্লাহ বলে সব তাবারুক দেওয়া শুরু করো, তাবারুকটা দেওয়া শুরু করে দাও। বিসমিল্লাহ। اللهم صل على سيدنا اللهم صل على سيدنا اللهم صل على سيدنا।
হাত চালু করো, আরো আরো লোক দাও ভিতরে, আরো ছেলেরা আছো তো, ভিতরে এসো। একটু মহাব্বতের সঙ্গে সকলে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন, পড়েন, আরে বাবা পড়েন না, তাবারুক তো পাশে অটোমেটিক চলে যাবে, পড়তে থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহ। ছেলেরা পড়ো, ছেলেরা পড়ো। दीन मिला, ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، حق لا إله إلا الله। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কলমা হবে গোরের বাতি, কলেমা বিনা নাই কো গতি, কলেমা পড়ুন দিবারাতি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা সকলে একটু তওবা করে নিই, আমার সঙ্গে সকলে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, কয়েক খতম কোরআন পাক, প্রায় 14 সাড়ে 14 খতম মতো কোরআন পাক তেলাওয়াত হয়েছে। আল্লাহ, আমরা ওয়াজ নসিহত করেছি, দোয়া, দুরূদ, সালাম, কিয়াম, তাসবিহ, তাহলিল হয়েছে। ইয়া আল্লাহ, তাবারুক বিতরণ হয়েছে। ভুল কথা রহমতকে আপনি মাফ করে দেবেন আল্লাহ। দয়া করে আল্লাহ আমাদের আজকের এই জলসাকে আপনি কবুল করে নেবেন। আল্লাহ রহমত করে কিছু সওয়াব, এই সব মদিনা শরীফে আমাদের নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে আপনি সওয়াব। আল্লাহ আমার হাবিবের খাতিরে তামাম সাহাবা ইকরাম, শুহাদা ইজাম, তরিকার ইমাম, পীরানে পীর, গৌস, কুতুব, আবদাল, আকতাল, আউলিয়া, আম্বিয়া, তামাম হুজুরদের পাকে সওয়াব। ইয়া আল্লাহ, বড় পীর সাহেব খাজা গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দি আল সানি রব্বুল আলামিন আল্লাহ, ফুরফুরা শরীফ মুজাফাতে মুসলিম বুখারী চার শহীদ আর গঞ্জ সদা সাহেব মোল্লা সাহেব হেদায়েতুল্লাহ সাহেব চাচা পীর কেবলা মুজাদ্দিদুজ জামান আমির শরীয়ত দাদা পীর রহমতুল্লাহ পাঁচ হুজুর কেবলা আল্লাহ আমার ওয়ালিদ সাহেব খনকা সাহেব মোল্লা সাহেব হেদায়েতুল্লাহ সাহেব চাচা পীর কেবলা। আল্লাহ আজকের মাহফিলে যারা এসেছেন, যারা চলে গেছেন, সহযোগিতা করেছেন, দৌড়ঝাঁপ করেছেন, কমিটির ভাইয়েরা যেসব খেদমত করলেন, আল্লাহ আমাদের সকলের বাপ মা, দাদা দাদি, নানা নানি, আবাস দা, ছেলে পুলে, স্বামী স্ত্রী, বাল বাচ্চা যারা কবরে, সকলের কবরে আপনি কবরে আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ কবরটাকে রহমতের নূর দিয়ে ভরপুর করে দিন। ইয়া আল্লাহ, এই ভট্টপুরের গ্রামের যে কবরস্থান চলছে, এই কবরস্থানে যত মানুষ শুয়ে রয়েছে আল্লাহ, বেটা ছেলে মেয়ে ছেলে সকলের কবরে আপনি আল্লাহ আমার দেখা কত ভাই চলে গেল, আল্লাহ তাদের কবরে আপনি সওয়াব পৌঁছে দেন, আযাবকে মাফ করে দেন, আল্লাহ রহমতের হাওয়া বইয়ে দেন। আল্লাহ আমাদের ভিতরে যারা কঠিন কঠিন বিমারে আছে আপনি শেফা করে দেন, অভাবী আছেন অভাবকে দূর করে দেন, রুজি রোজগারে আল্লাহ বরকত দেন, কার কারবারে ব্যবসাতে। গ্রামে যত মা বোনরা হাত তুলেছেন আল্লাহ আমার সকল মা বোনদের হায়াত দারাজ করবেন, তাদের নেক সলে করবেন, দিনদার করবেন, ইমানদার করবেন, নামাজি করবেন, চরিত্র আল্লাহ তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখবেন। আল্লাহ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের তাড়িয়ে দিও আল্লাহ। আপনার জমিনে বসে আপনাদের রহমতের আশা করে আল্লাহ দুটো হাত তুললাম, আল্লাহ আপনি আমাদের তাড়িয়ে দেবেন না, দূর করে দেবেন না, খালি হাত ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ আপনার দরবারে আরজু, বিশ্বে মুসলমানদের হেফাজত করুন আল্লাহ, যত মসজিদ মাদ্রাসা হেফাজত করুন, কোরআন পাকের হেফাজত করুন আল্লাহ পাক, মসজিদ মাদ্রাসা আল্লাহ আপনি হেফাজত করুন। বড় চক্রান্ত চলছে আল্লাহ, সব চক্রান্তকে আল্লাহ আপনি আসমান থেকে ফয়সালা করুন। আয় আল্লাহ, দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ সকলকে যাবার মতন তৌফিক দিন। আরো চাই আল্লাহ পাক, মাঝে মাঝে হবে স্বপ্নে খেয়ালে নূর নবী, চাঁদ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যেন সকলের নসিব হয়। ইয়া আল্লাহ, আপনি মাফ করে দেন আমাদের আল্লাহ। اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم انصر من نصر الدين وخذل من خذل المسلمين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. وآخر دعوانا الحمد لله رب العالمين. آمين، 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 آمين. সকলেই মহব্বতের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। মোসাফা করার দরকার নেই, আপনারা সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বলে, মুজাম্মেল, মুজাম্মেল।